আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি বাসায় কিভাবে সরিষার তেল দিয়ে গরুর মাংস রান্না করি, আর একটুকু তেলের গন্ধ করে না, কোনো রকম সরিষার তেলের স্মেলই পাবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার পেজে আর welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে রোস্ট প্লাস গরুর মাংসের তরকারিতে আমি পেঁয়াজের পেস্ট ইউজ করব, এখানে কোনো আস্ত পেঁয়াজ ইউজ করব না।
তাই
প্রায় আধা কেজি পরিমাণ পেঁয়াজ আমি ব্লেন্ডার করে নিছি। আর এইখানে আমি কুমড়োর যে বড়া আছে ওইটা বানাবো। অনেক ইজি, এটা বেগুনির মতো সেম ডোটা করে নেবেন, তারপর সেম উপায়ে ডুবিয়ে একবার ভেজে নেবেন। আর এই যে দেখেন এখানে প্রায় 5 কেজি পরিমাণ গরুর মাংস আছে। আর বেশি করে গরুর মাংস রান্না করলে কিন্তু এটার ফ্লেভারই আসে আলাদা। আমরা বলি না বিয়েবাড়ির মাংস কেন এত মজা হয়, বিয়েবাড়ির মাংস কিন্তু মজা হয়, এটার মেইন রিজন হচ্ছে অনেকগুলো মাংস একসাথে রান্না করা হয়।
হয়।
বাবুর খাবারটাও বসিয়ে দিলাম আর বড়াটাও হয়ে গেছে প্রায়। বড়াটা দিয়ে আমার হাজবেন্ড সকালে নাস্তা করবে, তো ওর জন্যই করা। আর এই যে দেখেন আমি একটা বড় ক্যাসারোল নিয়ে নিয়ে এইখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। কুরবানির মাংস কিন্তু এত তেলের প্রয়োজন হয় না, এটা সরিষার তেল। এটা আমি এখন একটু ফুটিয়ে নিব, গরম করে নেব জাস্ট তেলটা।
তো
মাখিয়ে বসাচ্ছি, তাই তেলটা আমি আগে থেকে গরম করে নিলাম যেন কোনো স্মেল না থাকে সরিষা তেল। তারপর পুরো মাংসটা দিয়ে দিয়েছি। আর এখানে সকল প্রকার মাংসের যে মশলা আছে আমি পরিমাণ মতো দিয়ে দিছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। 5 কেজি মাংস রান্নার জন্য যতটুক আমার পরিমাণ মনে হয়েছে যে এতটুকু মশলা দেওয়া প্রয়োজন, আমি ঠিক ততটুকুই দিছি। এখন ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। হাত দিয়ে মাখানোর কিন্তু যে টেস্টটা আসে এটা আপনি অন্য কোথাও পাবেন না। আমি তো এখন কষিয়ে রান্না ছেড়েই দিছি, মানে আগে থেকে মশলা টশলা কষিয়ে যে মাংসটা বসানো হয় ওইভাবে আর রান্না করি না, আমি এখন এইভাবে মাখিয়ে রান্না করি, ফ্লেভারটা জাস্ট ওয়াও আসে। এই যে দেখেন মাংসে কত পানি উঠে গেছে, এক্সট্রা কোনো পানি অ্যাড করতে হবে না। এটাতেই আমি লো হিটে রান্না করব, একবারে কম আঁচে আস্তে আস্তে রান্না করব। অনেক সময় নিয়ে রান্না করলে রান্নার টেস্টটা যে কি পরিমাণ ভালো আসে, বিশেষ করে মাংস রান্নার ক্ষেত্রে এটা আপনারা রান্না করলে পরে বুঝতে পারবেন। আর এখন আমার নতুন ডেক পাতিলে রান্না করতে কি যে ভালো লাগে, এগুলো আসলে আমি নিজের জন্য কিনছি, আমার ভালো লাগা থেকে কিনছি। আমার এত পছন্দ ছিল যে আমি কতক্ষণে কিনবো, আসলে এই কালারটা পাচ্ছিলাম না, তাই একটু কিনতে লেট হয়েছে। আমি বসেই ছিলাম যে আমি এই কালারটাই কিনবো, তাই আমি পেয়েও গেছি। আসলে ময়মনসিংহে এটা একবার আউট অফ স্টক হয়ে গেছিলো, তাই অনেক খোঁজাখুঁজির পরে এই সেটটা পাইছি। এই যে আমি কাবাবও ভেজে নিচ্ছি, এই মাংসের কাবাবটা কি যে মজা হয়।
হয়।
রান্না বান্নাও শেষ। আপনাদের সাথে আজকে আর রোস্টের যে রেসিপিটা আছে ওইটা শেয়ার করলাম না, কারণ আগে থেকে আমার এই রোস্টের রেসিপিটা শেয়ার করা আছে। চাইলে আপনারা লাস্ট ভিডিওগুলোতে একটু চেক আউট করে ফেলতে পারেন। আজকে প্রায় অনেকগুলো কাবাব ভাজবো, কারণ গেস্টও আসছে আর আমার তো একটা দুইটা কাবাবে হয় না। এই যে দেখেন গরুর মাংস রান্না করার একবার ফাইনাল লুক, একবারে অনেক তেল উঠছে। এটা খেতে আমার কাছে অনেকটা নেহারির মতো টেস্ট লাগছে, আসলে জাল দিতে দিতে এরকম টেস্ট আসছে।
এই রান্না কেমন হয়েছে কও কে? তুই তো কইতেই না, তুই তো কইতেই না।
আজকে আমার মন ভালো নেই। আজকে আমার মন ভালো নেই।
তোর মন সারা জীবনে খারাপ থাকবো।
ওদের তো খাওয়া দাওয়া হলো, আমার অনেক খিদা লাগছে। আমি আসলে তাকরিমের জন্য খাই নাই, কারণ সবাই একসাথে খেয়ে বসলে তাকরিম উঠলে কে দেখবে। তাহলে আমি এখন খাই, আপনারা থাকেন, ভিডিও দেখেন, আর আমার ভিডিওতে বেশি বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করেন।